ইনফোসিস প্রতিষ্ঠাতা নারায়ণ মূর্তির একটি মন্তব্য নিয়ে সাম্প্রতিক অতীতে তোলপাড় হয়েছে গোটা দেশ। তিনি কর্মীদের সপ্তাহে সত্তর ঘন্টা কাজের পক্ষে কথা বলেছিলেন। আরও এক ধাপ এগিয়ে দৈনিক চোদ্দ ঘন্টা কাজের প্রস্তাব দিল কর্ণাটকের বেশ কিছু তথ্য প্রযুক্তি সংস্থা। এই প্রস্তাবের বিরোধিতা করতে শুরু করেছেন কর্মীরা। স্বাস্থ্য ইস্যু এবং ছাঁটাই প্রসঙ্গেও সরব হয়েছেন তারা। কর্ণাটক সরকার যখন দোকান এবং বাণিজ্যিক প্রতিষ্ঠানের নিয়মে সংশোধন আনার কথা ভাবছে, তখনই এই পরিস্থিতিতে সে রাজ্যের তথ্য প্রযুক্তি সংস্থাগুলির তরফে প্রস্তাব দেওয়া হয়েছে কাজের সময় করা হোক চোদ্দ ঘন্টা, বারো ঘন্টা মূল কাজের সময় এবং সঙ্গে দু ঘন্টা ওভারটাইম। নয়া প্রস্তাবে আরো বলা হয়েছে IT, ITES, বিপিওর কর্মীদের দিনে বারো ঘন্টার বেশি কাজের অনুমতি দিতে হবে। কোনোভাবে তা পরপর তিন মাসের নিরিখে একশো পঁচিশ ঘন্টা অতিক্রম করবে না। Karnataka state I T I T E S employees union তথা কিটুর তরফে প্রস্তাবের তীব্র বিরোধিতা করে জানানো হয়েছে, IT সেক্টরের পঁয়তাল্লিশ শতাংশ কর্মী ইতিমধ্যে অবসাদে ভুগছেন, পঞ্চান্ন শতাংশের শারীরিক সমস্যা হচ্ছে, ফলে কাজের সময় বাড়ালে পরিস্থিতি আরো খারাপ হবে। কর্মীদের যন্ত্র নয়, মানুষ হিসেবে দেখার আর্জি জানানো হয়েছে। অন্যদিকে দেড় বছর আগে সপ্তাহে তিনটে ছুটির দিন, চার দিনের কাজ, এই ব্যবস্থায় ব্রিটেনের কাজের ট্রায়াল চলেছে টানা ছ মাস। সারা বিশ্বে এত বড় আকারের ট্রায়াল এই প্রথম, এবং ফলও মিলেছে হাতে নাতে। প্রথম দফার ট্রায়ালের ফলাফল বলছে, সপ্তাহে কাজের দিন কমিয়ে ছুটির দিন তিন দিন করলে কর্মীদের মন ভালো থাকে এবং তাদের থেকে আরো ভালো মানের কাজ পাচ্ছে সংস্থাগুলো। দু হাজার বাইশের জুন থেকে ডিসেম্বর ছ মাসের জন্য একটি ট্রায়াল চালিয়েছে একষট্টিটি ব্রিটিশ ফার্ম। সংস্থাগুলির দু হাজার নশো জন কর্মী সাপ্তাহিক চৌত্রিশ ঘন্টা কাজ করেছেন। কাজের সময় কমিয়ে দেওয়ার জন্য বেতনের কোনো অংশ তাদের কাটা হয়নি। এবং ট্রায়ালের ফলাফল বলছে একষট্টিটির মধ্যে ছাপ্পান্নটি সংস্থা এই সেটআপে কাজ চালিয়ে যেতে চায়, কারণ নতুন নিয়মে কাজ করার ফলে একাত্তর শতাংশ কর্মীর স্ট্রেস কমেছে, কাজ নিয়ে সন্তুষ্টি বেড়েছে আটচল্লিশ শতাংশ কর্মীর। এছাড়া উদ্বেগ, ক্লান্তি, ঘুমের সমস্যা অনেকটা কমেছে কর্মীদের। সব মিলিয়ে মানসিক এবং শারীরিক সার্বিক উন্নতি হয়েছে।